এবারে প্রশ্নটা দেখো, বলছে এই বৃত্ত হতে এই রেখা দ্বারা খণ্ডিত যে এর দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের সমীকরণ দেওয়া আছে, দেখো এই যে বৃত্তটার সমীকরণ, আর এটা কি দেওয়া আছে বলতো? জে দেওয়া আছে, জে এর সমীকরণ দেওয়া আছে। বলছে তাহলে এই জে এর দৈর্ঘ্যটা তুমি বের করো, এই দৈর্ঘ্যটা বের করো। ঠিক আছে, দৈর্ঘ্যটা কিভাবে বের করবো দেখো কিভাবে বের করা যায়। সবচেয়ে সহজ যে নিয়মটা সেটা হচ্ছে প্রথমে আমরা বৃত্তের কেন্দ্র বের করব এবং বৃত্তের ব্যাসার্ধ বের করবো। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো এক্স এর সহগ ভাগ -2, ওয়াই এর সহগ ভাগ -2, তাহলে কেন্দ্র কত চলে আসলো বলতো? 1, 1। ওকে, আর বৃত্তের ব্যাসার্ধ কত হবে দেখো, ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C, তার মানে হচ্ছে 9, তাইলে হচ্ছে কত বলতো? 3। ওকে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হয়ে গেল কত? 3। কেন্দ্র ব্যাসার্ধ তো তোমরা বের করতে পারো, সো এটা তো এফোর্ট না দিই। তাহলে কেন্দ্র ব্যাসার্ধ যখন বের করে ফেললাম, এবার দেখো জিনিসটা তোমার জন্য ইজি হয়ে গেছে। তাহলে এইখান থেকে যদি তুমি এটা টানো তাহলে এটুকু কি হবে বলো তো ভাইয়া? এটুকু হবে তোমার ব্যাসার্ধ, তার মানে এটা হচ্ছে 3। এখানে একটা লম্ব টানে দিলাম, ঠিক আছে, কি বললাম? লম্ব টানছি। তাহলে তুমি এই যে রেখাটা, এই সরলরেখা তো তোমাকে দেওয়া আছে যে 2x minus y plus 3 equal 0। তাহলে তুমি যদি কোনোভাবে এইটা বের করতে পারো তাহলেই তো তুমি এটা বের করতে পারো পিথাগোরাস অ্যাপ্লাই করে, বুঝছো? তাহলে এইটা তোমার বের করা জরুরি। তাহলে ধরো যেটা ও বিন্দু, তাহলে আমরা ও এম কিভাবে বের করব? তো দেখো ও এম বের করার জন্য আমাদের একটা ফর্মুলা আছে না, যে একটি নির্দিষ্ট বিন্দু থেকে একটি সরল রেখার লম্ব দূরত্বের ফর্মুলা। তাহলে ওই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করি দেখো, তাহলে 2 ইন্টু এক্স এর জায়গায় x1 বসাও, মাইনাস ওয়াই এর জায়গায় y1 বসাও, প্লাস 3 বসাও, মডুলাস দিয়ে নিচে কি বসবো বলতো? রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। ওকে, তাহলে এখান থেকে দেখো আমাদের চলে আসলো 4, নিচে কত বলতো? রুট ওভার 5। ওকে, তাহলে আমরা কি বলতো এই যে এই দৈর্ঘ্যটা পাই গেলাম, কত পাইলাম বলতো? 4 ডিভাইড বাই √5। তাহলে এইটা ইউজ করে আমরা এখন এ এমটা বের করে ফেলবো। এ এম বের করবো কিভাবে বলতো ভাইয়া? পিথাগোরাস অ্যাপ্লাই করে। হ্যাঁ, তাহলে এ এম ইকুয়াল কি হবে বলতো? A M square equal 3 square minus এই যে 4 বাই √5 স্কোয়ার। তো এখান থেকে তুমি বের করে ফেলো 9 মাইনাস 16 বাই 5, তাহলে হচ্ছে এখানে 45 মাইনাস 16 বাই 5, তাহলে হচ্ছে 29 বাই 5। ওকে, তাহলে এ এম ইকুয়াল কত আসতেছে বলো তো? এ এম আসতেছে আমাদের square root of 29 by 5। তাহলে আমাদের এবি কত চলে আসবে বলো তো? এবি ইকুয়াল হচ্ছে 2m, তাই না? তাহলে 2 into 29 by square তাহলে এটা হচ্ছে কি আমাদের বলতো এই যে যেটা আছে তার দৈর্ঘ্য। আরেকবার বলে দিচ্ছি প্রসেসটা কি দেখো। প্রথমে আমরা কেন্দ্র বের করলাম, ব্যাসার্ধ বের করলাম। তাহলে কেন্দ্র বের করলে আমরা এই পয়েন্টটা পেয়ে গেলাম, দেখো ও পয়েন্ট, আর ব্যাসার্ধ হচ্ছে আমাদের কত এখানে 3। ওকে, তাহলে আমাদের টার্গেট হচ্ছে AM বের করা, কারণ AM যতটুকু BM ততটুকু, ঠিক আছে? কারণ কি কেন্দ্র থেকে কোনো জে এর উপর যদি আমরা লম্বটা নিই, সেই লম্বটা কি হয় বলতো মধ্যবিন্দুতে যায়। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু, এই জন্য আমাদের এএমটা বের করাই যথেষ্ট। তাহলে AM বের করি দেখো কিভাবে, এই জন্য আবার এইটা লাগবে। তো এটা বের করার জন্য আমাদের ফর্মুলা হচ্ছে এটা, একটি নির্দিষ্ট বিন্দু থেকে একটি সরলরেখার লম্ব দূরত্ব। তো এই ফর্মুলা ইউজ করলাম, করে আমরা এই দূরত্বটা পেয়ে গেছি। হ্যাঁ, তাহলে এটা যখন পেয়ে গেলাম, এটা পেয়ে গেছি, তাহলে AM কিভাবে এখন বের করবো? AM বের করার জন্য আমাদের এই যে এই ফর্মুলা, এটাকে বলতো পিথাগোরাস, সেখান থেকে AM যখন পেয়ে গেলাম তাকে 2 দিয়ে গুণ করলে আমাদের AB বের হয়ে যাবে।